নতুন নিয়মে ফাইন্যান্স অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন দেখে বাস ভিডিওতে প্লে স্টোরে যাবেন ফাইন্যান্স লিখে সার্চ করবেন তারপরে অ্যাপটি ওপেন করবেন ইনস্টল করে তারপর আই এম ইউটিউব ক্রিপ্টু দেখে পাবেন যারা নতুন আছেন তারা তো এটাতে তীর চিহ্নতে ক্লিক করবেন অথবা আপনার এখানে যদি এরকম আসে তাহলে আপনি সাইন আপ অথবা লগ এই যে এই লেখাটিতে হলুদ লেখাটিতে ক্লিক করবেন তো সাইন আপ অর লগ এটাতে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু পরবর্তী পেজটা চলে আসবে তো আমি ক্লিক করলাম তারপর দেখতে পাচ্ছেন ওয়েলকাম টু ফাইন্যান্স তো এখানে দেখতে পাচ্ছেন ইমেল অথবা ফোন নাম্বার চাচ্ছে তো আমরা এটা ফোন নাম্বার দিয়ে করবো কারণ আমাদের সবারই একটা নাম্বার থাকে যেটা আমরা সবসময় ইউজ করি তো ওই নাম্বারটা দিলে আমাদের সহজ হবে মনে রাখতে তো নাম্বারটা দিয়ে নেক্সটে ক্লিক করবো এখানে টিকমার্ক দিব অবশ্যই টিকমার্ক দিয়ে তারপর একটা ভেরিফিকেশন আসবে এখানে আমাদেরকে এয়ারপ্লেন সিলেক্ট করতে বলেছে আমরা দুইটা এয়ারপ্লেন সিলেক্ট করে ভেরিফাইতে ক্লিক করলাম নেক্সটে আসলাম তারপর ভেরিফাই ইউর ফোন নাম্বার আমরা যে নাম্বার ফোন নাম্বারটা দিয়েছি ওই ফোন নাম্বারে একটা কল আসবে অথবা একটা ভেরিফিকেশন কোড আসবে ওই কোডটা আমরা লিখে দিব তো আমি আমারটা লিখে দিয়েছি আপনার একটা আপনারা লিখে দেবেন তারপর ক্রিয়েটে পাসওয়ার্ড এখানে আপনারা অবশ্যই আপনার নামের পরে পাঁচ ছয়টা সংখ্যা দিয়ে দেবেন যেমন আমি এখানে জিসাম চারশো বিশ দিলাম তো আপনারা এরকম নামের পরে চার পাঁচটা সংখ্যা দিবেন আর সংখ্যার উপরে একটি পাসওয়ার্ড দিবেন তিনটা টিক মার্ক উঠলে নেক্সটে ক্লিক করবেন নেক্সট ক্লিক করার পর আপনাদের জন্য একটা সুখবর রয়েছে ওয়েলকাম অ্যাওয়ার্ড এখানে আপনারা ডু ইউ হ্যাভ ইনভার্টার ইএস দিবেন এখানে ইয়েস দিলে আপনি দুই হাজার ডলার পর্যন্ত বোনাস পাওয়ার একটা সম্ভাবনা থাকে তো ইএস দেওয়ার পর একটা রেফার আইডি থাকবে রেফার রেফারের আইডিতে আপনারা একটা রেফার কোড ইউজ করবেন এটা ইউজ করলে আপনি বোনাস পাওয়ার একটা চান্স থেকে যায় তো আমি এই কোডটি আপনাকে দিয়ে দিয়েছি এটা হচ্ছে টু ডাবল জিরো এইট সিক্স জিরো সিক্স এইট সেভেন আমি আবার বলছি টু ডাবল জিরো এইট সিক্স জিরো সিক্স এইট সেভেন এটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন সবগুলো সঠিকভাবে আপনার কিবোর্ড থেকে দিবেন বা ডিসক্রিপশন থেকে কপি করে নিয়ে এটা দিয়ে দিবেন আসলে ভেরিফাই নাওতে ক্লিক করার পর এরকম একটা পেজ পাবেন এটা হচ্ছে ভেরিফিকেশন তো আমরা ভেরিফিকেশনে চলে আসলাম তো এখানে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন তারপর ডকুমেন্ট টাইপ এনআইডি কার্ড আমরা যা আমাদের যাদের এনআইডি কার্ড রয়েছে ওইটা দিয়ে আমরা অ্যাকাউন্ট ভেরিফিকেশন করে ফেলবো তো এন কার্ড সিলেক্ট করার পর এরকম একটা পেজ আসবে কন্টিনিউতে আসার পর ডকুমেন্ট ভেরিফিকেশন তো আমরা টেক পিকচার এবং আপলোড ফটোস দুটো দুটা থেকেই করতে পারবো তো আমরা টেক পিকচার থেকে করবো তারপর প্রথমটি মার্ক করবো মার্ক করার পর আমরা আমাদের এনআইডি কার্ডের প্রথম পেজটা প্রথমে স্ক্যান করবো তারপর সেকেন্ড পেজ অথবা পিছনের পেজটা এখন আমাদের লাইভনেস চেক অর্থাৎ আমাদের চেহারা ভেরিফিকেশন হবে আমাদের মাথায় টুপি সুবি থাকলে তারপর গ্লাস সানগ্লাস থাকলে মাস্ক থাকলে সব খুলে দেবো এবং পরিষ্কার ক্লিয়ার জায়গায় আমরা দাঁড়াবো আমাদের চেহারা ভেরিফিকেশনের জন্য তো লাইভনেস চেকের জন্য পর্যাপ্ত আলোতে দাঁড়িয়ে আমরা কন্টিনিউতে ক্লিক করবো তারপর আমরা আমাদের চেহারাটা নিয়ে কোনের সামনে চলে আসবে ক্যামেরার সামনে হা করতে বললে হা করবো চোখের পাতি বা চোখের পলক ফেলতে বললে চোখের পলক ফেলব তো এইভাবে হয়ে গেলে চেহারা ভেরিফিকেশন হয়ে গেলে কনফার্ম ইনফরমেশন আসবে এখানে বাংলাদেশ তারপর আপনার এনআইডি নাম টাম সব শো করবে তো দিয়ে দিবেন যেটা নাই সেখানে অ্যাড্রেসটা থাকবে না অ্যাড্রেসটা দিয়ে দিবেন আপনার এনআইডি কার্ড অনুযায়ী পোস্টাল কোডটা অপশনাল এখানে না দিলেও চলবে তারপর কন্টিনিউতে ক্লিক করবেন আন্ডার রিভিউতে চলে যাবে আপনার অ্যাকাউন্টটি আন্ডার রিভিউতে গেলে এক দুই ঘন্টা লাগে অনেক সময় পাঁচ মিনিটের ভিতরে ভেরিফিকেশন হয়ে যায় তো কিছু এখানে আপনার অপেক্ষা করতে সবকিছু সঠিকভাবে দিয়ে থাকলে আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশন হয়ে যাবে তো গো টু হোম পেজ গো টু হোম পেজে যাবেন তারপর আপনি আপনার অ্যাকাউন্ট যখন ভেরিফাই হয়ে যাবে তখন এরকম এরকম একটা অপশন দেখতে পাবেন গ্রিন টিক মার্ক উঠবে ভেরিফাইড লেখা উঠবে এভাবে আমরা খুব সহজে ফাইনান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি